আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের সেট এবং ফাংশনের একটি অঙ্ক দেখব, যেটা দিনাজপুর বোর্ড 2024-এ আসছে, খুব খুব ইম্পর্টেন্ট। এখন আমরা খেয়াল করব খ নম্বর প্রশ্ন, দেখাও যে P of B intersection C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে n হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। এই অঙ্কটা সেটের ভিতরে এত বেশি ইম্পর্টেন্ট, বারবার আসে, প্রায় বলা যায় ম্যাক্সিমাম বোর্ডে আসে। তো এই অঙ্কটা একটু ভালো করে দেখব। আমরা এখন খ নম্বর প্রশ্নের উত্তর দেখব। এর আগের প্রশ্নগুলো আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, আমাদের কমেন্ট বক্সে বা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এছাড়াও সেট ফাংশন নিয়ে আমাদের আরো কিছু ভিডিও আছে, যেটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের ইউটিউবে দেওয়া থাকবে, ফেসবুকেও দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন আসি আমাদের খ নম্বরের প্রশ্নটা দেখার জন্য। বলা হচ্ছে P of B intersection C এর উপাদান সংখ্যা, আগে এটারই উপাদান সংখ্যা আমাদের বের করতে হবে, তারপরে বলা হচ্ছে সেটা 2 to the power n কে সমর্থন করে কিনা। অবশ্যই সমর্থন করে, যেহেতু বলাই হচ্ছে সমর্থন করে, তার মানে সমর্থন করে। এখন এই যে বির আমাদের মান দেওয়া নাই, সির কিন্তু মান আমাদের দেওয়া আছে এখান থেকে। খুব খুব ইম্পর্টেন্ট যে এই বি এবং সি, এই বির মান এবং সির মান, সির মান তো দেওয়া আছে, বির মান তো নাই, বির মান আমাদের এইখানে উদ্দীপকে দেওয়া আছে, অর্থাৎ এর যে শর্ত দেওয়া আছে শর্ত থেকে আমরা বির মানটা পাবো। তাহলে এখন আমরা বির মানটা একটু দেখি, বির কি মান পাবো। বলা হচ্ছে x belongs to n, তার মানে x টা হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা যেটা আছে তার একটা অংশ। ওকে ফাইন। এবং শুধু স্বাভাবিক সংখ্যাই না, তার আবার ভিতরে কোনটা হবে সেটা আবার স্পেসিফিক ভাবে বলা হচ্ছে যে এই যে x হচ্ছে মৌলিক সংখ্যা, x হবে মৌলিক সংখ্যা, জোড় বিজোড়ের ভিতরে আবার মৌলিক সংখ্যা, শুধু বিজোড় না কিন্তু মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা আবার কার বলে? মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যাকে এক ছাড়া আর অন্য কিছু দিয়ে বিভাজন করা যায় না। যেমন আমরা যদি বলি 2 একটি মৌলিক সংখ্যা, কারণ এই 2কে এক ছাড়া আর কোনো কিছু দিয়ে বিভাজন করা যায় না। 3, 3কে এক ছাড়া আর কখনো বিভাজন করা যায় না, কিন্তু 4কে করলে এক ছাড়াও আরো 2 দিয়ে বিভাজন করা যায়। তাহলে আমরা সেই সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলবো যেই সংখ্যাকে এক ছাড়া আর কোনো কিছু দিয়ে বিভাজন করা যায় না, তার মানে তার ভিতরে শুধু এক আছে আর অন্য কিছু নাই, শুধু ওই সংখ্যাটাই আছে। তাহলে এখন বলা হচ্ছে এক্স তো স্বাভাবিক সংখ্যা হবেই, তার ভিতরেও আবার বলা হচ্ছে মৌলিক সংখ্যা, আরো স্পেসিফিক ভাবে বলে দেওয়া হচ্ছে যে শুধু মৌলিক সংখ্যা মানে স্বাভাবিক সংখ্যার ভিতরে কোনগুলো যাবে, মৌলিক সংখ্যাগুলো যাবে। আরো শর্ট করে দেওয়া হয়েছে, এই যে এই জায়গাটা বেশি ইম্পর্টেন্ট, যে সেই মৌলিক সংখ্যা হবে কিন্তু কোন পর্যন্ত, অসংখ্য নাটা লিমিটেড করে দেওয়া হচ্ছে 11 পর্যন্ত, অর্থাৎ 11 পর্যন্তও না, 11-র আগ পর্যন্ত, মানে 11 থেকে ছোট, নট 11। 11 নিজে কিন্তু একটা মৌলিক সংখ্যা, 11 একটি মৌলিক সংখ্যা, কারণ 11কে 11 আর 1 ছাড়া আর কিছু দিয়ে বিশ্লেষণ করা যায় না। তার মানে এই এক্স এর মান এমন ভাবে নিতে হবে 11 হবে না, 11-রও আগের সংখ্যা, এই যে ওখানে বলা হচ্ছে এক্স লেস দেন 11, তার মানে 11-র আগের সংখ্যাটা আমরা নিব, নট 11। 11 সমান কিন্তু বলা হয়নি। যদি এইখানে এইভাবে দিত যে x less than equal to 11, তার মানে আমি 11কে নিতে পারতাম। এই যে এইখানে কিন্তু মার প্যাচ, আমরা বলতে পারি যে আমাদের এই ধরনের প্রশ্ন আগেও আসছে এখনো আসছে, কিন্তু না, যদি দিনাজপুর বোর্ড যেহেতু এখানে শুধু লেস দেন দিয়েছে, কিন্তু পরবর্তী অঙ্কতে হয়তো বা ইকুয়াল টু দিয়ে দিতে পারে, যে মানে এটা কথা আমি বলছি, দিবে কিনা জানি না, তো সেক্ষেত্রে ইকুয়াল টু দিয়ে দিলে তখন আবার 11 আসবে, যদি না দেয় 11 আসবে না। এখন এইখান থেকে আমার বি এর মান বের করতে হবে। তাহলে শর্ত হচ্ছে প্রথমে ন্যাচারাল নাম্বারের একটা অংশ, তার ভিতরে আরো স্পেসিফিক করে দেওয়া আছে মৌলিক সংখ্যা, এরপরে আরো স্পেসিফিক ভাবে বলা হচ্ছে 11-র আগ পর্যন্ত, অর্থাৎ 11 থেকে ছোট যেইগুলো মৌলিক সংখ্যা সেইগুলো নিতে হবে। তো এখন আমরা ছোট মৌলিক সংখ্যাগুলো নেব। এক কিন্তু এইখানে একটা ভুল করে, এই এক কিন্তু মৌলিক সংখ্যা যাবে না, এক কিন্তু মৌলিক সংখ্যা যাবে না। কেন? এক হচ্ছে সবার ভিতরে আছে। যেমন যদি 4 বলি, 4-এর ভিতরেও 1 আছে, 5 যদি বলি 5-এর ভিতরেও 1 আছে। এই কারণে এক কিন্তু কোনো সময় মৌলিক সংখ্যা হবে না। আবার এই জায়গায় আরেকটা ভুল করে ফেলে স্টুডেন্ট, যে এক্স মৌলিক সংখ্যা কিন্তু 11 পর্যন্ত ভুল করে বিজোড় সংখ্যা নিয়ে নেয়। নো, এই ভুলটা কিন্তু পরীক্ষার হলে তাড়াহুড়া করে হয়ে যেতে পারে এবং ম্যাক্সিমাম স্টুডেন্টের হয় যে ভুল করে সে বিজোড় সংখ্যাগুলো নিয়ে নিল 11 পর্যন্ত। না, বিজোড় সংখ্যা নিবে না, মৌলিক সংখ্যাগুলো আসবে। শুধু তাই না, মৌলিক সংখ্যা নিল কিন্তু ভুল করে একটাকে মৌলিক সংখ্যার ভিতরে ঢুকায় দেয়, কিন্তু এক কিন্তু মৌলিক সংখ্যা হবে না। তাহলে হবে কোনটা? 2, 2, 3, 5, 7। এখন 6, 9, 11 এইগুলো কিন্তু হলো না, কারণ 6 মৌলিক সংখ্যা না, 9 মৌলিক সংখ্যা না, 11 মৌলিক সংখ্যা, বাট 11 আমাদের এই শর্তের সাথে যায় না, এই শর্তের সাথে 11 যায় না, এই কারণে 11 বাদ। তাহলে আমরা বির যে মানটা পেলাম সেটা হচ্ছে কত? 2, 3, 5 এবং 7। খুব ইম্পর্টেন্ট এটা বের করাটা, যদি এটা বের না করতে পারি আমি অঙ্ক শেষ পর্যন্ত করে আমার কোনো লাভ নাই, 0। তাহলে বি পেলাম, আর সির মান তো দেওয়াই আছে 3, 4, 5, 7 এবং কত 9। এখন আমি এখান থেকে বি ইন্টারসেকশন সি যদি বের করি, বি ইন্টারসেকশন সি যদি বের করি, এই ইন্টারসেকশন মানে দুইটা উপাদান, মানে বির যে উপাদান এবং সির উপাদান, এই দুইজনের যে উপাদানগুলো আছে সেখান থেকে শুধুমাত্র কমন অংশটা যাবে, শুধুমাত্র কমন অংশ যেটা উভয় পক্ষের মধ্যে আছে। কমন অংশ কোনটা? যেমন 2 যাবে না, বাদ, 3 যাবে, 5 যাবে না, সরি 5 যাবে, 5 সবার ভিতরে আছে, এই যে 5 আছে, 7ও আছে, 7ও সবার ভিতরে আছে, 3, 5 এবং 7, এইটা কমন, আর বাকিগুলো কিন্তু আর যাবে না। তাহলে 3, 5 এবং 7, এই যে এইটা খুব ইম্পর্টেন্ট, 3, 5 এবং 7, এই হচ্ছে আমাদের এইটা বের করা শেষ। এখন এটা 2 to the power n কে সমর্থন করবে কিনা আমরা এবার সেটা দেখি। তাহলে আমরা বি ইন্টারসেকশন সি এর মান বের করলাম। এখন এই বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট বের করব, এই যে power of B intersection C. এখন এই যে power of B intersection C, এটার মান আমরা এখান থেকে পেলাম। এখন আমরা সেটাই করব 3, 5 এবং 7। এই যে পাওয়ার সেট পি মানে বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট নির্ণয় করব। আমাদের এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, 2 to the power n কে সমর্থন করে কিনা আমরা ক্যালকুলেশনের আগে একটু দেখব। এখানে আমাদের উপাদান সংখ্যা আছে কয়টা? তিনটা, উপাদান সংখ্যা আছে 3। এখন আমাদের সূত্র হচ্ছে 2 to the power n। এখন 2 to the power n তাহলে আমাদের হবে কত? 8টা উপাদান সংখ্যা হবে। আমরা একটু দেখি, বের করি 8টা উপাদান পাই কিনা। এই যে এখন আমাদের হচ্ছে তিনটা আছে। এই ক্ষেত্রে শর্ত হচ্ছে প্রথমে আগে একটা জিরো ফাংশন মানে জিরো সেট নিয়ে নেব, জিরো উপাদান জিরো। আমরা এই পাওয়ার সেট বের করার সময় প্রথমে আমরা জিরো উপাদান নিয়ে নেব একটা, তারপরে এখানে যেইগুলো আছে সেইগুলো একবার নিয়ে নেব, একেবারে চোখ বুজে বুঝে আমরা নিয়ে নেব। আগে এই দুটা বের হয়ে গেল, এরপরে আমরা নেব, এরপরে নেব একটা একটা করে 3, 5, 7, ওকে, একটা একটা হয়ে গেল। এরপরে নেব দুইটা দুইটা করে, একটার পর্ব শেষ, এবার দুইটা দুইটা করে, তার মানে 3 এবং 5 নেব একবার, 3-র সাথে 7 যাবে একবার, 3-র সাথে 7 যাবে একবার, 3-র সাথে আমার দুইটা নেওয়া হয়ে গেল, এবার 3 হয়ে গেল, 5-এর সাথে আমার আবার দুইটা নেব, সেক্ষেত্রে 5 এবং 7, 5-এর সাথে আর কোনো যায় না, 5-এর সাথে 5-এর 5 আর 7 যায়, এরপরে 5-এর সাথে আর যায় না, সেক্ষেত্রে এটা শেষ।
আর যায় না, পরে 0 নিলাম একটা, ওই সংখ্যা নিজে একটা নিলাম, এরপরে সিঙ্গেল নিলাম, তারপরে ডাবল নিলাম, আমাদের শেষ। এখন আমরা খেয়াল করব, তাহলে এবার একটু সাজিয়ে নেই যে এই যে ফাঁকা সেট, এরপরে 3 5 7 সিঙ্গেল নিয়ে নিলাম, এরপরে 3 5 3 7, এরপরে 5 এবং 7 সিঙ্গেল সিঙ্গেল নিয়ে নিলাম, তারপরে ডাবল নিলাম, এরপরে ট্রিপল বা তিনটা যেটা, অর্থাৎ যেটা আছে ওটা একবার সাথে নিয়ে নেব, চোখ বুজে এটা। এখন এই হলো আমাদের এইটার যে পাওয়ার সেট বা শক্তি সেট আমরা বের করলাম উপাদান। এখন দেখি আমরা আমাদের সূত্রে যেটা ছিল, সূত্রে ছিল কোনটা, সূত্রে ছিল 2 to the power n, অর্থাৎ 2 এই যে 3, তার মানে 8টা বের হওয়ার কথা ছিল। এখন 8টা বের হয়েছে কিনা আমরা একটু দেখব। 1 2 3 4 5 6 7 এবং 8 হয়ে গেছে, আমাদের 8টা বের হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি অবশ্যই P to the power B intersection C এর যে পাওয়ার সেটের উপাদানগুলো অবশ্যই আমাদের 2 to the power n কে সমর্থন করে, কারণ আমাদের সূত্র ছিল 2 to the power n, n is equal to এই যে তিনটা সংখ্যা, তিনটা উপাদান ছিল, তাহলে সূত্রের যে পাওয়ার এই 3 আমরা বসায় দেওয়ার পরে যে 8টা দরকার ছিল সূত্র, সেই সূত্র থেকে 8টা উপাদান আমরা পেয়ে গেলাম। এক্ষেত্রে আমরা লিখতে পারি অবশ্যই P to the P power মানে P of B intersection C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, এবং সেটা প্রমাণস্বরূপ আমরা দিয়ে দিলাম যে 8টা উপাদান আমরা পেয়েছি। এটি আমাদের উত্তর।